আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দ্বীনি বৈঠকে বসার তৌফিক দান করলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি দরুদ ও সালাম পৌঁছে যেই নবীকে সৃষ্টি না করলে এই লৌহ কলম আসমান জগৎ কুল কায়নাত কিছুই পয়দা করতেন না, সেই নবীদের শানে দরুদ ও সালাম পৌঁছাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে সূরা জুমার তেলাওয়াত করেছি। এই জুমার শেষের দিকে একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে? আল্লাহ। এটা কি আমি বানাই বলতেছি? নো, নেভার। আমি কখনো বানাই বলি না, কোরআনে যা আছে আমি তাই বলবো। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এ কি আতঙ্ক বাংলার ঘরে ঘরে। কথা বলেন ঠিক না বেঠি? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, বাইরে নামটা হবে তোমার জঙ্গিবাদ। মারহাবা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজ আমরা রিজিকের জন্য টেনশন করি, রিজিকের জন্য হয়রানি প্রেশানি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের অভাব দূর করে দেব। সুবহানাল্লাহ। আজ আমরা নামাজ পড়ি না, রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতেছি, প্রেশানি করতেছি। আল্লাহ বলছেন, বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, আমি আল্লাহ রিজিকের অভাব দূর করে দেব। বিশ্বাস করেন বন্ধু, আপনি পাঁচ ওয়াক্ত সালাত শুরু করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপরে রহমত বরকত সাকিনা নাজিল হবে। আল্লাহ অসংখ্য নিয়ামত বরকত রিজিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য রিজিক যদি আপনি উত্তম রিজিক যদি পাইতে চান, তাহলে অবশ্যই আল্লাহর হুকুম ফরজ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সুবহানাল্লাহ। আজ আমরা চিন্তা করি, এই ফসল থেকে আমাকে রিজিক দিচ্ছি, আমার সন্তান না থাকলে আমি রিজিকের জন্য আমি মরে যেতাম। এই সন্তান আমাকে রিজিক দিচ্ছে, কারণ সন্তান চাকরি করে, সন্তানের চাকরির টাকা দিয়া আমাকে বৃদ্ধ বাবাকে খানা দানা করায়। আর এই বৃদ্ধ বাবার চিন্তা, আমার সন্তান এই আমাকে খাওয়াচ্ছে, চাকরি আমাকে খাওয়াচ্ছে। এই কথা যদি আপনি স্বীকার করেন, বিশ্বাস করেন বন্ধু, আপনার ঈমান নাই, ঈমান নাই, আপনি একজন টাটকা কাফের হয়ে গেছেন। এই কাঠটা যে কাফের হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে আপনাকে তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ মাফ করবেন। তওবা না যদি করেন, ওই অবস্থায় যদি আপনার মউতটা এসে যায়, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ। বন্ধু, রেজেক কোথাও থেকে আসে না, রেজেক চাকরি থেকে আসে না, রেজেক ফসল থেকে আসে না, রেজেক টাকার মধ্যে থেকে আসে না, রেজেক ব্যবসা বাণিজ্যের মধ্যে থেকে আসে না। এটা হচ্ছে মাধ্যম, এটা হচ্ছে উপলক্ষ। ফসল থেকে রেজেক আমি পাই, কিন্তু স্বয়ং মালিক আমার আল্লাহ আমাকে রেজেক দেন। এই যে আমি চাকরি করতেছি, এই চাকরি আমাকে রেজেক দেয় না, চাকরিটা হচ্ছে মাধ্যম, কিন্তু আল্লাহ আমাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন। এজন্য দিল থেকে আমরা শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। ও বন্ধু, শুধু তাই নয়, আমরা যে ব্যবসা করি, বাণিজ্য করি, এই ব্যবসা বাণিজ্য থেকে যে আমরা রেজেক পাই, এই ব্যবসা বাণিজ্য কিন্তু মাধ্যম, কিন্তু ব্যবসা বাণিজ্য আমাকে খাওয়াচ্ছেন, আমাকে রেজেক দিচ্ছেন, এই কথা যদি বলেন আপনার ঈমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। ওই অবস্থায় মারা গেলে আপনাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য বন্ধুগণ, ব্যবসা বাণিজ্য থেকে রেজেক আসে না। আর ব্যবসা বাণিজ্য এটা হচ্ছে মাধ্যম, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মাধ্যমে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মুমিনের কোয়ালিটি। এটা যদি আপনি দিলে অন্তরে বসাতে পারেন, মউত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আমার আল্লাহ। ও বন্ধু, আম গাছে আমকে দেয়, জাম গাছে জামকে দেয়, কাঁঠাল গাছে কাঁঠালকে দেয়, লিচু গাছে লিচুকে দেয়, সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়। এগুলো হচ্ছে মাধ্যম। যেমন বন্ধুগণ, মাধ্যম ছাড়া সন্তান পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হতে পারে না। বন্ধু, মায়ের পেট থেকে কিন্তু সন্তান ভূমিষ্ঠ হয়। বন্ধু, মা যেমন মাধ্যম গো, তেমনি ফসল, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, এগুলো হচ্ছে মাধ্যম। এই মাধ্যম থেকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই আপনার পরিকল্পনা, এই নিয়ত, কোয়ালিটি আপনাকে থাকতে হবে, তাহলেই আপনি একজন পাক্কা মুমিন মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম রিজিকের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন আল্লাহু খায়রুর রাজিকিন, আমি হচ্ছে উত্তম রিজিক দাতা। আল্লাহ হচ্ছে রাজ্জাক, আল্লাহ রিজিক দিয়ে থাকেন। মেহনত করুন, চেষ্টা করুন। আল্লাহ নবীজি বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। তোমরা এই দুনিয়াতে যেমন কামাই করবে গো, কাল কিয়ামতের ময়দানে তেমন তোমরা কামাই ফসল ভোগ করবে। বন্ধু, দুনিয়ার মধ্যে যদি আপনি নামাজ কালাম ইবাদত বন্দেগী সুন্নত তরিকায় চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রসুলের সুন্নত টুপি পরেন, লম্বা জুব্বা পরেন, কাল কিয়ামতের ময়দানেও আপনাকে এরকম সুন্দর সুন্দর নাজ নিয়ামত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আর আপনি যদি চুরি, জেনা, ব্যভিচার, ডাকাতি, সুদ, ঘুষ, মদ, গাঁজা এগুলা আপনি খান, আল্লাহর হুকুম নামাজ পড়লেন না, নবীর সুন্নাত এই 3.5 হাত বডির মধ্যে ফিটিং করলেন না, কাল কিয়ামতের ময়দানে কবরে যাওয়ার সাথে সাথে আপনার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এজন্য বন্ধুগণ, রিজিকের মালিক হচ্ছে আমার আল্লাহ।
চাকরি বাকরি আমাকে রেজেক দেয় না, চাকরি বাকরি আমাকে পালতে পারে না, ব্যবসা বাণিজ্য আমাকে রেজেক দেয় না, ফসলই আবাদ থেকে আমাকে রেজেক দেয় না, এগুলো হচ্ছে মাধ্যম। স্বয়ং রেজেকের মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পড়ায়। এই কনফিডেন্স, এই চিন্তা ফিকির আপনাকে আমাকে ধারণ করতে হবে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ করনেওয়ালা, আল্লাহ সবকিছু। যা কিছু হয় মাখলুক থেকে হয় না, যা কিছু হয় আল্লাহর কুদরতি দ্বারা হয়। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ মাখলুক ছাড়া সব কিছুই করতে পারেন। সুবহানাল্লাহ। এটা কনফিডেন্স থাকতে হবে। রেজেক বান্দা থেকে আসে না, রেজেক চাকরি থেকে আসে না, রেজেক ফসল থেকে আসে না, রেজেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো মাধ্যম ফিটিং করে দিয়েছে। আল্লাহ হচ্ছেন রেজেকের মালিক। কেউ যদি বলে যে ফসলে আমাকে পালে, চাকরি আমাকে পালে, ব্যবসা বাণিজ্য আমাকে খাওয়ায় দাওয়ায় পড়ায়, আপনার ইমান থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। আর যদি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন চাকরির মাধ্যমে আমাকে খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন এই ফসল ফলাদি জমির থেকে আল্লাহ আমাকে খাওয়ায়, ব্যবসা বাণিজ্য থেকে আল্লাহ আমাকে খাওয়ায়, এই কনফিডেন্স যদি থাকে তাহলে আপনি একজন পাক্কা মুমিন মুসলমান। সাবধান, আমাদের ঈমান যেন নড়বড়া না হয়ে যায়, আমরা এই ঈমান নিয়ে যেন টিকে টিকতে পারি। যা কিছু হয় আল্লাহর সৃষ্টির থেকে হয়, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ মাখলুক ছাড়া সব কিছুই করতে পারে। আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সবকিছু করে। এই কনফিডেন্স আপনাকে থাকতে হবে। যে গরু দুধ দেয়, গাভী দুধ দেয়, এই গাভী আমাকে দুধ দেয়, এই কথা যদি বলেন আপনার ঈমান থাকবে না, আপনি শিরক করলেন, আপনার জন্য জাহান্নাম। আল্লাহ আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ গাভীটা দিয়েছে মাধ্যম, এই গাভীর থেকে দুধ হয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই গাভীর থেকে আমাকে দুধ দিয়ে আমাকে রেজেক দিচ্ছেন। সুবহানাল্লাহ। এটা আপনাকে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলের উপরে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।